আজকের ভিডিওটি একটি বিশেষ স্থান সম্পর্কে হবে, যা পৃথিবীর সবচেয়ে বৃহৎ মহাসাগর, প্রশান্ত মহাসাগর। প্রশান্ত মহাসাগর বিশ্বের অন্যতম রহস্যময় এবং বিস্ময়কর জায়গা। এই মহাসাগরের দিকে তাকালে মনে হয় যেন অবিরাম জলরাশি ছড়িয়ে রয়েছে। আসুন একে একটু গভীরভাবে জানার চেষ্টা করি। প্রথমেই জানিয়ে রাখি, প্রশান্ত মহাসাগর পৃথিবীর সবচেয়ে বড় এবং সবচেয়ে গভীর মহাসাগর। এটি পৃথিবীর মোট জলভাগের প্রায় ১/৩ জুড়ে বিস্তৃত। প্রশান্ত মহাসাগরের আয়তন প্রায় ১৬.৫ কোটি বর্গ কিলোমিটার। এটি এতটাই বড় যে আপনি যদি এটিকে বিশ্বের সমস্ত মহাদেশের সাথে তুলনা করেন, প্রশান্ত মহাসাগর একাই সেগুলোর চেয়েও অনেক বেশি জায়গা দখল করে আছে, যা পৃথিবীর মোট পৃষ্ঠভাগের প্রায় ৩০%। এই মহাসাগরটি পৃথিবীর পূর্ব ও পশ্চিম অংশের মধ্যে বিস্তৃত এবং এতে বিশ্বের কয়েকটি অন্যতম বড় দ্বীপ এবং দেশ রয়েছে, যেমন Hawaii, Philippine, Japan, Australia, New Zealand এবং উত্তর ও দক্ষিণ আমেরিকা। প্রশান্ত মহাসাগরের একটি বিশেষ বৈশিষ্ট্য হল তার গভীরতা এবং বিস্তৃতি। প্রশান্ত মহাসাগরের গভীরতম স্থান হল মারিয়ানা ট্রেঞ্চ, যার গভীরতা প্রায় ১১,০৩৪ মিটার বা ৩৬,২০১ ফুট। চলুন এটি তুলনা করি পৃথিবীর সবচেয়ে উঁচু ভবন বুর্জ খলিফার সাথে। বুর্জ খলিফার উচ্চতা হল ৮২৮ মিটার। অর্থাৎ যদি আপনি বুর্জ খলিফাকে মারিয়ানা ট্রেঞ্চে রাখেন, তাহলে এমন ১৩টি বুর্জ খলিফা প্রয়োজন হবে এই গভীরতাকে পূর্ণ করার জন্য। এটা কি ভাবা যায়, পৃথিবীর মধ্যে এমন এক স্থান আছে যা বিশ্বের সবচেয়ে উঁচু ভবনের চেয়ে ১৩ গুণ বেশি গভীর। এছাড়াও প্রশান্ত মহাসাগর অনেক দ্বীপপুঞ্জের জন্য বিখ্যাত, যেমন মেলানেশিয়া, মাইক্রোনেশিয়া এবং পলিনেশিয়া, যেখানে আপনি অসংখ্য রহস্যময় দ্বীপ এবং প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পাবেন। প্রশান্ত মহাসাগরের জলবায়ু অত্যন্ত বৈচিত্র্যময়। কিছু অংশে রয়েছে ঠান্ডা এবং কিছু অংশে গরম জলবায়ু। এটি গ্রীষ্মমণ্ডলীয় এবং উষ্ণমণ্ডলীয় অঞ্চলে বিস্তৃত, যা এখানে সমৃদ্ধ জীববৈচিত্র্য সৃষ্টি করেছে। এখানে পৃথিবীর সবচেয়ে বড় প্রবাল প্রাচীর গ্রেট ব্যারিয়ার রিফ, যার অবস্থান অস্ট্রেলিয়ার উপকূলে। প্রশান্ত মহাসাগরেও কিছু বিপজ্জনক প্রাকৃতিক দুর্যোগ ঘটে থাকে। এটি পৃথিবীর সবচেয়ে সক্রিয় ভূমিকম্পন এলাকার এক, যাকে আমরা রিং অফ ফায়ার বলে জানি। এখানকার অনেক দেশ ভূমিকম্প, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত এবং সুনামির শিকার হয়েছে। বিশ্বের সবচেয়ে বিধ্বংসী সুনামিগুলি প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল থেকে উৎপন্ন হয়।
সালের সুনামি, যা দক্ষিণ পূর্ব এশিয়া এবং ভারত মহাসাগরের আশেপাশের দেশগুলিতে বিপর্যয় সৃষ্টি করেছিল, তার উৎপত্তিও ছিল এই অঞ্চলে। প্রশান্ত মহাসাগর বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ বাণিজ্যিক জলপথগুলির একটি। এই মহাসাগরের মাধ্যমে প্রচুর পরিমাণে বাণিজ্যিক পণ্য পরিবহন হয়, বিশেষ করে এশিয়া, অস্ট্রেলিয়া এবং আমেরিকার মধ্যে। প্রশান্ত মহাসাগর পৃথিবীর কয়েকটি বৃহত্তম অর্থনৈতিক শক্তির দেশের অর্থনীতিতে বড় ভূমিকা রাখে। এটি মাছ ধরার জন্য গুরুত্বপূর্ণ, বিশেষ করে স্যামন এবং টুনার মতো মাছের জন্য। প্রশান্ত মহাসাগর একটি অতি গুরুত্বপূর্ণ, রহস্যময় এবং বিস্ময়কর স্থান। এর জল, ভূতত্ত্ব এবং জীববৈচিত্র্য পৃথিবীর অন্যান্য মহাসাগরের তুলনায় একেবারেই আলাদা। প্রশান্ত মহাসাগরের রহস্যময় জগৎ আরও অনেক অজানা দিক আমাদের সামনে নিয়ে আসবে, যা নিয়ে বিজ্ঞানীরা গবেষণা চালিয়ে যাচ্ছেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।